আচ্ছা, আপনারা কি জানেন নারায়ণগঞ্জের নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে যেখানে প্রায় ৪০০ জনের বিয়ে, বৌভাত বা যেকোনো ধরনের পার্টি অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। সাথে থাকবে photo booth, kids play zone and থাকবে ভালো মানের সব খাবার। সো সবকিছু ডিটেইলস আজকের ব্লগে বলে দিব। কেউ মিস করবেন না, ফুল ভিডিওটি দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের নতুন ধামাকা Green Pacific Restaurant and Party সেন্টারে, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ২ নং রেলওয়ে আলমাস পয়েন্টের অপোজিটে ফজর আলী ট্রেড সেন্টারের 7th ফ্লোরে আপনারা হচ্ছে এই Green Pacific Restaurant and Party সেন্টারটা পেয়ে যাচ্ছেন। লিফটের 7-এ আপনারা হচ্ছে এইটা পেয়ে যাবেন। অ্যান্ড আমরা রেস্টুরেন্টে ঢুকে তো একদমই চোখ জুড়িয়ে গেছে। রেস্টুরেন্টটা যেমন বড় তেমন সুন্দর লাক্সারি ডেকোরেশন। সো রেস্টুরেন্টে ঢুকতেই আপনারা দেখবেন ফার্স্টে একটা ফটো বুথ, যেখানে আপনারা খুব সুন্দর ছবি তুলতে পারবেন। মনে হবে যে একদম বিয়ে বাড়িতে চলে আসছেন। এছাড়াও হচ্ছে মিরর কর্নার থাকবে অ্যান্ড এখানে অ্যাস্থেটিক কিছু কর্নার থাকবে যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। অ্যান্ড এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে আপনারা কিডসদের জন্য প্লে জোন পেয়ে যাবেন, যেখানে কিডসরা খেলা করতে পারবে। এই ব্যাপারটা আমার খুবই সুন্দর লাগছে। অ্যান্ড রেস্টুরেন্টটা যেমন বড় তেমন সুন্দর decoration and neat and clean. So এই রেস্টুরেন্টটা নিউ ওপেনিং উপলক্ষে কিন্তু পুরো মে মাস জুড়ে থাকছে 10% ডিসকাউন্ট অল গেস্টের জন্য। সো আপনারা যারা এখানে আসবেন, খাওয়া দাওয়া করবেন, আপনারা কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন পুরো মে মাস জুড়ে। অ্যান্ড এখানে হচ্ছে আউটডোরে আমরা চলে আসলাম। আউটডোরে দেখলাম সুন্দর লাইটিং করা অ্যান্ড ভিউটাও খুব সুন্দর লাগতেছিল উপর থেকে। আর এখানে আসলেই কিন্তু আপনারা ফার্স্টে পাবেন welcome drinks and এখানে বসার জন্য কিন্তু অনেকগুলো কর্নার আছে। প্রায় ৪০০ জনের যে কোনো প্রোগ্রাম আপনারা এই রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে করতে পারবেন। তো এখানে আপনারা বিয়ে, বৌভাত, সুন্নতে খাতনা, অ্যানিভার্সারি, জন্মদিনের পার্টি সহ সামাজিক সকল ধরনের অনুষ্ঠান আপনারা এখানে করতে পারবেন প্রায় ৪০০ জনের। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা বুকিং নিতে পারেন। তো এখানে আপনাদেরকে মেনু কার্ডটা দেখায় দিই। এখানে অ্যাপিটাইজার থেকে ধরে সব আইটেম অ্যাভেলেবেল আছে। সেট মেনু আছে, কাপল প্লেটার আছে। তো আমরা আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে দিই। ফার্স্টেই আছে হচ্ছে টম ইয়াম স্যুপ অ্যান্ড তারপর থাকবে হচ্ছে হায়দ্রাবাদি mutton biryani, grill chicken salad, এছাড়া থাকবে হচ্ছে sea food rice, special fried chicken and থাকবে হচ্ছে প্রন সিজলিং। তো ফার্স্টেই আমরা টম ইয়াম স্যুপটা ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে ৬০০ টাকা। এটা হচ্ছে 1:3, মানে ৩ জনের স্যুপ থাকবে, বাট আমি বলবো ৪ জন অনায়াসে খেতে পারবে। এখানকার টপিংস এর কথা যদি বলি, দেখেন কি পরিমাণ চিংড়ি, দেন মাশরুম, চিকেন সবকিছু একদম ভরপুর থাকবে অ্যান্ড টেস্টটা খুবই খুবই মজা। এটা কিন্তু থাই স্যুপের মতো থাকবে না বা ক্লিয়ার স্যুপের মতো না, এটা টেস্টটা একদম টোটালি ডিফারেন্ট। সো যারা একদম প্রিমিয়াম স্যুপ ট্রাই করতে চাচ্ছেন তারা হচ্ছে এই টমিয়াম স্যুপটা ট্রাই করতে পারেন। টেস্টটা খুবই ভালো লাগছে আমার কাছে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা হায়দ্রাবাদি মাটন বিরিয়ানিটা খাবো। বিরিয়ানির জন্য খুবই এক্সাইটেড। এটা হচ্ছে 1:2, প্রাইস থাকবে ৭২৫ টাকা। তো ফার্স্টে যদি কোয়ান্টিটি বলি, কোয়ান্টিটি আমার কাছে বেশ ভালো লাগছে। এখানে কিন্তু প্রায় ৩ জন খেতে পারবে শেয়ার করে। এখানে কোয়ান্টিটি বেশ ভালো ছিল। অ্যান্ড রাইসের টেস্টের কথা যদি বলি, রাইসটা ছিল একদম ঝরঝরা মশলাদার, টেস্টটা খুবই খুবই ভালো লাগছে আমার কাছে। তো আপনারা যারা বিরিয়ানি লাভার আছেন তারা কিন্তু হায়দ্রাবাদি মাটন বিরিয়ানিটা ট্রাই করতে পারেন। এটা আমি বলবো ৩ জন অনায়াসে খেতে পারবে। তো এখানে ৪ পিস হচ্ছে মাটনের পিস থাকবে, ৪ পিস। সো এরপর হচ্ছে গ্রিল চিকেন সালাদটা ট্রাই করব, যেটা 1:3, প্রাইস থাকবে ৪৮৫ টাকা। তো এই গ্রিল চিকেন সালাদটা আমার কাছে খুবই ভালো লাগছে। যারা হচ্ছে একদম ফ্রেশ সালাদ ট্রাই করতে চাচ্ছেন তারা এই সালাদটা মাস্ট ট্রাই করবেন। এটা আমার কাছে খুবই মজা লাগছে, একদম ফ্রেশ ভেজিটেবল ছিল অ্যান্ড টেস্টটাও খুবই ভালো লাগছে। উপরে গ্রিল চিকেনটা অনেক মজা ছিল। সো এরপর হচ্ছে আমরা সি ফুড রাইসটা ট্রাই করব। তো এই 1:3 সি ফুড রাইসটার প্রাইস থাকবে ৬৭৫ টাকা। তো এখানে ফার্স্টে যদি কোয়ান্টিটি বলি, আমার কাছে কোয়ান্টিটি বেশ ভালোই লাগছে। এখানে টেস্টের কথা যদি বলি, টেস্টটাও বেশ ভালো ছিল, একদম ঝরঝরা ছিল রাইসটা। অ্যান্ড আপনারা এখানে পাবেন হচ্ছে ক্র্যাব, তারপর হচ্ছে প্রন। তো যারা সি ফুড পছন্দ করেন তারা কিন্তু এই সি ফুড রাইসটা নিতে পারেন। অ্যান্ড এই রাইসের সাথে খাওয়ার জন্য আমরা হচ্ছে প্রন সিজলিংটা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে ৫৯৫ টাকা। অ্যান্ড সাথে কিন্তু আমরা স্পেশাল ফ্রাইড চিকেনও নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে ৪৯৫ টাকা। তো আপনারা কিন্তু সি ফুড রাইসের সাথে মাস্ট এই প্রন সিজলিংটা নেবেন, এত মজা ছিল প্রন সিজলিংটা। তো সি ফুড রাইসের সাথে এই প্রন সিজলিংটা খেতেও বেশ ভালো লাগতেছিল। আমরা তো নর্মালি চিকেন সিজলিং খাই, বাট আপনারা মাস্ট এই প্রন সিজলিংটা ট্রাই করে দেখবেন, খুবই খুবই মজা। তো এরপর হচ্ছে আমরা স্পেশাল তাদের যে ফ্রাইড চিকেনটা আছে সেটা খাচ্ছি। এখানে ৪ পিস থাকবে, প্রাইস থাকবে ৪৯৫ টাকা। অ্যান্ড এখানে ফ্রাইড চিকেনটাও খুবই মজা ছিল, ভিতরের চিকেনটা একদম জুসি ছিল। সো ওভারঅল তাদের খাবারের মান এবং খাবারের টেস্ট দুটোই আমার কাছে ভালো লাগছে। আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন লাঞ্চ অথবা ডিনার করতে, আর চাইলে কিন্তু যে কোনো ধরনের প্রোগ্রাম আপনারা এখানে করতে পারবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, বাই।